গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, এখন থেকে blog শুরু করছি। তো দেখছো সেজে গুজে রয়েছি, কারণ একটু বেরোচ্ছি। আজকে অনেক সকালে সকাল উঠেছি, উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। আমি এটাই পরলাম, এটাকে ধুতে হবে। আর এই যে আমার টুনটুনি পাখিটাকে মালা পরিয়ে দিয়েছি, ওই যে ওর জুতো, আমার জুতো। ঘোরো মামা, একটু ঘোরো, পাপা দেখবে তো, খালি বদমাশি। তো বেরোচ্ছি দু একটা কাজ নিয়ে, যদি পারি শেয়ার করবো, নাহলে ফিরে এসে বলছি। এখন যাই বেরোই, রাস্তা রোদ ঠিক আছে, অসুবিধা নেই, বেরোই তাহলে। একটা পচা মেয়ে, আহা, ওটাই মুখে দেয় না,
বলে কথা বলে না, এই বলে না।
বাইরেই তো, ভেতরে না, বাইরে, ভেতরে না, বাইরে সব বাইরে,
আমাদের কাজ হয়ে গেছে, এখন মেয়ের ফটো তুলতে এসেছি, কেন সেটা বাড়ি গিয়ে বলছি।
আসল জায়গায় কিছু বলে না।
এই যে দেখো আরো বাচ্চাদের ফটো আছে এখানে, এই যে দুষ্টু।
সোয়া বারোটা বাজে, এই ফিরলাম, এই ফিরিনি, খানিকক্ষণ আগেই ফিরেছি, ফ্রেশ হলাম, মেয়ের জন্য একটু রসমালাই এনেছিলাম, ওকে একটু খাওয়ালাম, রান্না বান্না সব কমপ্লিট। দেখলে তো ফটোর দোকানে আসলে গেছিলাম মেয়ের অ্যাডমিশনের জন্য স্কুলে কথা বলতে, তো ফটো লাগবে, তাই ফটো তুলে নিয়ে এলাম। খুব শীঘ্রই এটাকে স্কুলে দিয়ে দেবো, তাই কথা বলে এলাম আর কি। কারণ ঘরের মধ্যে থাকলে এই এর পেছনে তার পেছনে ঘুরঘুর করে, ওই ফোন দেখে, ওই দুষ্টুমি, কোনো বন্ধু নেই, কিছু নেই, ও বেচারা বোর হয়ে যায়। স্কুলে গেলে পার পাঁচটা বাচ্চার সঙ্গে মিশবে, মানে পড়াশোনাও শিখবে, কিছু নতুন নলেজ হবে, তার সাথে সাথে বন্ধু হবে, ভালো লাগবে, মাইন্ড ফ্রেশ হবে। সর্বক্ষণ ঘরের মধ্যে চারটে দেয়ালে এই কটা মানুষকে নিয়ে, ওই কটা খেলনা নিয়ে ও বোর হয়ে যায়। কতক্ষণ ফোন দেখবে, ওটা বাচ্চাকে কতক্ষণ দেওয়া যায়? শুধু খাওয়ার টাইমে দিই, তাহলে তো মানে সারাক্ষণ যদি ফোন দিয়ে বসিয়ে রাখি তাহলে তো হয়েছে। তো ওই জন্য গেছিলাম, কথাবার্তা বলে এলাম। এবার দেখি তো ফটোটা ওই হাতে ওই রাস্তায় পড়ে, এই সামনে একদম আমাদের কাছাকাছি, তো ওই রাস্তায় পড়ে বলে ফটোটা একেবারে তুলে নিলাম, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো ফটোটা।
এবার তো কাঁঠাল দাও, কাঁঠাল মুখে দাও।
আর এই দেখো আমাদের গাছের কাঁঠাল দিয়েছি, একটুখানি দিলাম, মানে পুরোপুরি পাকেনি এখনো, তেমন হয়ে যাচ্ছিল, পাকছিল না। এগুলো গাছে পাকে মনে হয়, গাছে থাকলে পাকতো। দাঁড়াও দাঁড়াও, গাছে থাকলে হয়তো পাকতো, এগুলো গাছ পাকা, জুলাই মাসের দিকে পেকে যেত গাছে থাকলে, কিন্তু আমরা তো নিয়ে চলে এসেছি, তো এটাকে জড়িয়ে রাখা হয়েছিল পাকার জন্য, কিন্তু দেখছি কেমন হয়ে যাচ্ছে, ওই জন্য বাবা আজকে ভেঙে কি মিষ্টি, যদি পাকতো না ঠিক মতন প্রচুর মিষ্টি হতো, মানে ভালো। একটুখানি খেয়েই বোঝা যাচ্ছে যে কাঁঠালটা ভালো জাতের, খালি এটা গাছে পাকতো, আমরা তো ছিঁড়ে এনেছি তাই এই অবস্থা। তো একটু একটু দেখছি পেকে গেছে, তো বাবা আজকে ছাড়ালো, ছাড়িয়ে এই কটা এই কটা না কটা খাওয়া হলো, কয়েকটা বাদ চলে গেল, কারণ এগুলো গাছে ভালো পাকে, এইভাবে পাকে নাকি। কিন্তু এই কি মিষ্টি লাগছে, তাহলে যদি ভালোভাবে পাকতো কত ভালো হতো, না মানে ভালো যাতে। এই যে মেয়েকে একটু দিয়েছি, আরো দাও আরো দাও করছে। দাঁড়া এখানে দাঁড়া,
আমি হাতে দেবে না, আমি আমি ফিরে।
তোমার হাতে দেবো, দাঁড়া এটা ভালো দেখে নিই তাহলে। এটাই নি,
টাকা।
বেশি দেওয়া যাবে না, গরম তো, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ, ওকে একদম বেশি দেওয়া যাবে না। ওই আমি খাচ্ছিলাম সেখান থেকে একটু দিলাম আর এই দিলাম, ব্যাস, আর ওকে দেওয়া যাবে না। তো যাই হোক, খেলাম তো নিজেদের গাছের কাঁঠাল। যদি পাকতো না গাছে, বা যদি এঁচড় খাওয়া যেত টেস্টি হতো, কারণ এখনই এত ভালো লাগছে। যদি ঠিক মতন পাকতো, গাছেই যদি পাকতো খুব ভালো হতো।
পরের বারে হলে পরে।
এর পরের বারে বুঝে গেলাম, এর পরের বারে সেইভাবেই চলবো। তো রান্না বান্না হয়ে গেছে, এখন ঘর দোর মোছা হোক, ফ্রেশ হই, স্নান টান করে তারপরে ফিরে আসছি। দেখ, খা খা, খাচ্ছে মা, খাচ্ছে না। ও মঙ্কু, মঙ্কু খাচ্ছে, মঙ্কু, ওই দে মঙ্কু পাপার গাছের কাঁঠাল খাচ্ছে, পাপা লাগিয়েছিল না মা?
মাম দেব না।
না না, আর খেতে নেই মা, বাবু না তুমি পেট ব্যথা করবে।
ফুলন দেবী,
দেড়টা বাজে,
ফুলন দেবী,
মায়ের স্নান হয়ে গেছে, মেয়ের স্নান হয়ে গেছে, বাবার কাছ থেকে কতগুলো মাস্ক নিয়ে এসেছিল, সেই মাস্ক পরে দেখো খালি ফোন দেখছে।
ফুলন দেবী সেজে বসে আছে।
আমি এই স্নান করে এলাম, খুব গরম লাগছিল, উফ অনেকটা হেঁটেছি, আরো দু এক জায়গায় গেছিলাম দরকার ছিল একটু, তারপরে গ্যাসের ট্যাবলেট কিনলাম, আর ওকে কোলে নিয়ে কোলে নিয়ে মানে একবার এই মাথা ওই মাথা ওই মাথা এই করতে করতে একবার একটা অন্য স্কুলে গেছিলাম, সেই স্কুলটা শুনছি বন্ধ হয়ে গেছে। আবার এখানে এলাম হেঁটে হেঁটে ওকে কোলে নিয়ে, তাও পনেরো কুড়ি মিনিটের রাস্তা হবে। ঘেমে গেছিলাম, ও তো ঘেমে গেছিলো, আমি বেশি ঘেমে গেছিলাম। স্নান করে এখন ভালো লাগছে। তো লাঞ্চটা শেয়ার করি, মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়া সারি, সন্ধ্যাবেলা ফিরে আসবো।
জোরে করো, জোরে করো, জোরে করো, জোরে করো, জোরে করো।
দাঁড়াও মামাম দাঁড়াও। লাঞ্চে আছে ভাত, এটা চিচিঙ্গে আলু পোস্ত ভাজা,
চিচিঙ্গে না, ঝিঙে আলু পোস্ত,
ঝিঙে আলু পোস্ত, আর এই যে সয়াবিন আলুর তরকারি।
ডুমুর ভাজা।
ও এটা ডুমুর ভাজা, সেই যে ডুমুরটা এনেছিল সেটাকে ভেজেছে। খেয়ে দেখবো, কোনোদিন খাইনি, শুনেছি কিন্তু কোনোদিনও খাইনি, দেখি একটু খেয়ে। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, আরেকজন জোরে করে জোরে করে অস্থির করছে।
জোরে করে জোরে করে জোরে করো
এই সব ফোনের জন্য আরো স্কুলে ভর্তি করে দেওয়া।
জোরে করে জোরে করে জোরে।
এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, তো মেয়ে আজকে সন্ধ্যাবেলায় কিচ্ছুতে উঠবে না, সাড়ে ছটায় উঠেছে, তাও ডেকে ডেকে ডেকে। তাহলে রাত্রে আজকে কখন ঘুমাবে বুঝে নাও। তাও অনেক ডেকে ডুকে উঠলো, উঠে ফ্রেশ করিয়ে ওকে যেই বাকি রসমালাইটুকু ছিল সেগুলো খাইয়ে দিলাম। খাইয়ে এবারে তারপরে ওর গরম জলের হাঁড়িটাকে মেজে ধুয়ে জল বসিয়ে এদিকে এসছি এগুলোকে ঢালাঢুলি করতে। আর এখন আমার একটা কাজ বাড়বে, মানে একটা কাজ করতে গিয়ে একটা কাজ বেড়ে যাবে। এত বিরক্ত লাগে এই কাজের মধ্যে কাজটা বেড়ে গেলে। দেখো না, দেখতে থাকো তাহলেই বুঝবে। এই যে বেলুন মতন ফুলছে, এই বেলুনটা ফাটাতে গিয়ে এই যে গন্ডগোল হলো, এরপরই আমার কাজটা বাড়বে। সাধারণ কাজটা আমার সময় নষ্ট হলো কতটা। দেখো দেখতে, এই দেখো পুরো এই জিনিসটা আমার প্রায় হয়। কি আর বলবো, মেয়েদের তো শুধু যে বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, মোছা এগুলোই কাজ না, সংসারে এই ছোটোখাটো কাজগুলোও থাকে, এই ঢালা সেই ঢালা, মশলা ঢালা। আমার ওই বাড়িতেও আমাকে করতে হতো, এই বাড়িতেও মা করে, যেদিন আমার যখন সময় হয় আমি করে দিই। আর ওই বাড়িতেও এরকম হতো, পড়ে যেত, কাজ বাড়তো, এখানেও তাই হলো। তো এখন এইটাকেই আর কি গুছানোর কাজ করছি, কিভাবে কিভাবে ওটাকে গুছাতে হয়। আসলে উঁচুতে ছিল তো বুঝতে পারিনি, আর ওই রকম পড়লো। নাহলে আমি কি করি সাধারণত একটা গামলার মধ্যে করি, ওই গামলায় কাপড় ধুয়ে নিই। আর আজকে সেটা হয়নি, ব্যাস কাজটা বেড়ে গেল। এখন এটাকে গুছগাছ করে ঠিকঠাক করছি। এইসব ছোটোখাটো কাজেই তো আরও কাজ বেশি হয়, কিছুই না কিন্তু একটা সাধারণ কাজ যে ওটার মধ্যে ওটাকে ঢালবো। তো তারপরে আবার গুছগাছ করে আবার ভালো করে আস্তে ধীরে ঢালছি, আবার নিচে নামিয়ে ঢালছি যাতে বুঝতে পারি, ওটা বুঝতে পারিনি বেশি হয়ে গেছে। আমি প্রায় এরকমই করি, বড়টা থেকে ছোটোটায় ঢেলে নিই, সুবিধা হয়। কারণ প্রত্যেকবার এইগুলোর দাম বেশি, একটা বড় কিনে নাও। এই যে সব ঢালাঢুলি হয়ে গেছে। আর এখন আবার আরেকটা কাজ বাড়বে, এইটাকে আমি ভিজে টিস্যু দিয়ে মুছতে গিয়ে দেখো খালি কেমন সাবান সাবান হয়ে গেছে, বলো কি কাজ বাড়ছে আমার। মানে এত বিরক্ত লাগছিল, খালি গরমটা খুব একটা নেই বলে বাঁচা, নাহলে অস্থির হয়ে যেতাম, তাও ঘেমে যাচ্ছিলাম। তো টিস্যু দিয়ে হলো না, লাস্টে আবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছলাম, যাতে ওখানে নামা হয় তো বাথরুম দিয়ে ওখান থেকে নামা হয় যদি পড়ে যাই, ওই জন্য ভালো করে আবার আঙুল দিয়ে দেখে নিলাম যে পিছলাচ্ছে কিনা। তারপরে এই কাজটা সেরে এদিকে জল তো প্রায় ফুটে গেছে, কারণ এই কাজটা করতে অনেকটা সময় আমার নষ্ট হলো। তো এইদিকে আমার জলটা পুরো একদম ফুটে গেছিলো, তো এবার এটাকে বন্ধ করে দেবো। এটা করে নিলেই কাজ শেষ হয়ে যাবে। তারপরে ঘরে গিয়ে একটু হাওয়া খাবো।
কি করছে এটা তাহলে?
হ্যাঁ,
হ্যাঁ,
ফেসিয়াল।
ফেসিয়াল। এইগুলো নিয়ে অমনি করে গালের মধ্যে থপছে আর বলছে ফেসিয়াল। কি পাকা রে, কি পাকা। দেখো এই বললাম না সেই ধুয়ে দিয়েছিলাম, তা আজকে ভালো করে রোদ খাই এখন পাট করে তুলে দিলাম। এই দুপাট্টাটা কমসে কম ছাব্বিশ সাতাশ বছর পুরনো দুপাট্টা, যখন আমি ক্লাস সেভেন না এইটে পড়ি তখনকারের দুপাট্টা, মানে ছাব্বিশ সাতাশ বছরের পুরনো দুপাট্টা। এখনও রংটা একটু নষ্ট হয়েছে কিন্তু এখনও ভালো আছে।
সাদা হয়ে গেছে, এবার চলো। আমার কি লাগছে ও এক ঘর এক ঘর।
আর এই দেখো আমার টুনটুনির ফটো, মুখ দেখ, শঙ্কু পঙ্কু
আরে বাবা কত দিয়েছে রে তোর?
তোলে, ফটো তুললো সব জায়গায় গিয়ে কি সুন্দর টক টক করে কথা বলে। আর ওখানে গেছি কথা বলতে, ওখানে নাম জিজ্ঞেস করছে, নাম বলবে না, আমি কে হই বলবে না। এই জন্যই আরো চাইছি স্কুলে দিয়ে দিতে, কিন্তু আমার বাবা আবার বলছে যে দিস না, অনেক ছোট, কতক্ষণ রাখবে ওখানে, কি করবে না করবে, তিন ঘন্টা থাকতে হবে। প্রথম কদিন বললো এক ঘন্টায় ছেড়ে দেবে, তারপর তিন ঘন্টা বলছে এত ছোট দিস না, আর একটু পরে দিস। কিন্তু এই যে ঘরে থাকলে যা করে, ফোনটা তো দিতেই চাই না আমি, তো তুলে রাখলাম, দেখি আরেকবার চিন্তা ভাবনা করি, তারপরে দেখি কি করছি।
কত মাস তাই তো দেখছি।
তোলা রইলো থাক, এই আর কি। দশটা দশ। এই যে দুষ্টু আবার মাস্ক পরে, এই তো এই তো এই। আজকে আমাদের অনেক আগে খাওয়া হয়ে গেছে, মেয়ে দশটার আগে, দশটা পাঁচ মিনিট বাকি তখনই খাওয়া হয়ে গেছে। টেস্ট হয়েছিল সয়াবিনের তরকারিটা, সব ভেজে ভুজে করেছিল তো গরম মশলা দিয়ে, খুব টেস্ট হয়েছিল। তৃপ্তি করে, ঝাল হয়নি আমাদের তরকারি, কিন্তু রং হয় কিন্তু ঝাল হয় না, যেহেতু কাশ্মীরি মির্চা। তৃপ্তি করে খেয়ে নিল সব ভাত যেটুকুনি নিয়েছিলাম। খুব একটা বেশি নিই না যদিও, কিন্তু অন্যদিন তাও নাটক করে। তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে, এই যে দেখো যে সালোয়ারটা পরে গেছিলাম কুর্তি আর কি, ওটাকে ডুবিয়ে রেখেছিলাম, ওটা এখন ধুয়ে দেবো। এই মেয়ের এই কাপড়গুলোকে ঘরে তুলবো, তারপরে ওগুলোকে মেলে দেবো, তাহলে কি হবে সেই রাতারাতি শুকিয়ে যাবে। তখন এই কাজটাই করবো। তো ভাবলাম আগে ব্লগটাকে শেষ করি, আজকে ব্লগটা একটু বড় হয়ে গেছে, ওই বেশি কিছু দেখাতে গেলে বড় হয়ে যায়, আর শুধু বক বক করে ছেড়ে দিলে ছোট হয়ে যায়, কিন্তু তাতে আবার মানে কিছুই থাকে না, শুধু বক বকই থাকে। আর যদি একটু কিছু শেয়ার করতে চাই তাহলেই বড় হয়ে যায়।
ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করলাম। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. চুপ, দুষ্টু বাচ্চা একটা,
আস্তে করো মা, আমি কথা বলতে পারছি না, আস্তে করো,
অনেক পাকা পেপোরাম।
আস্তে করতে বলছি, আস্তে করো, আস্তে
একটু করো, আমি বলি আস্তে করো, আমি ভিডিও করবো ওই জন্য ও বলছে আস্তে করো, কথা বলতে পারছে না, তোমার চটকে দেবো একদম, মুখ দেখ না।
আস্তে করো।
আচ্ছা গুড নাইট করে দাও একটু। হুম, গাব্বার সিং। হ্যাঁ।